Angel number seven eight one নিয়ে আজকে আমি গুরুত্বপূর্ণ তথ্য দেব। Angel number seven eight one যদি বারবার আপনি কখনো ম্যাগাজিনে, কখনো টেলিভিশনে, মোবাইলে বা ল্যাপটপে বারবার দেখছেন, এমন হয় আপনি কোনো শপিং মলে গেছেন, কোনো জিনিসের দামের মধ্যে সেভেন এইট ওয়ান দেখছেন, আপনি কোনো মেসেজ পাচ্ছেন, সেখানে বারবার অধিকাংশ ক্ষেত্রে সেভেন এইট ওয়ান আসছে। আপনি যে টাকা গুনছেন, টাকার সংখ্যার মধ্যে সেভেন এইট ওয়ান পরপর হচ্ছে শেষে বা শুরুতে বা মাঝখানে। যখন এরকম সিচুয়েশন বারবার আপনার সঙ্গে ঘটতে থাকে, এই অ্যাঞ্জেল নাম্বারটি দেবদূত বা অ্যাঞ্জেলদের দ্বারা আপনাকে একটা সংকেত বা মেসেজ দেয়। কি বলুন তো? সেই সংকেতটি হচ্ছে যে আপনি যা হতে চান, আপনার মনের যে দীর্ঘদিনের সুপ্ত ইচ্ছে বা বাসনা আছে, সেটা সফল হতে যাচ্ছে। আপনি খুব ভালো একজন শিক্ষক হতে চান, অথবা আপনি আপনার বিজনেসে খুব উন্নতি করবেন, আপনি বিশ্বাস করেন আপনার যে বিজনেস বর্তমানে আছে তা অনেক বেশি গ্রো করবে। আপনি হয়তো ভালো সংস্থায় চাকরি পেতে চান, নির্দিষ্ট কোনো পদের জন্য আপনি ভীষণভাবে আশাবাদী। হয়তো আপনি কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত, সেখানে ভালো একটা পদ অ্যাচিভ করতে চান। হয়তো আপনি একজন খুব ভালো ডাক্তার হতে চান, ভালো নৃত্যশিল্পী বা গায়ক হতে চান, ভালো আর্টিস্ট হতে চান, ভালো খেলোয়াড় আপনার দীর্ঘদিনের লক্ষ্য, আর আপনি হবেনই। আর আপনি যাই হতে চান না কেন, তার থেকে আপনি আপনার যে মনের ইচ্ছে যে প্রচুর আমি এখান থেকে আয় বা উন্নতি করব, জীবনের নাম যশ খ্যাতি অর্জন করব, এই আশা, এর মধ্যে কোনো রকম নেগেটিভ এনার্জি বা নেগেটিভ চিন্তা ভাবনা আপনাকে কেউ ছুঁতে পারে না। আপনি নিজের লক্ষ্যকে স্থির করে এগিয়ে যাচ্ছেন, সেই সময় বারবার দেখছেন সেভেন এইট ওয়ান এই অ্যাঞ্জেল নাম্বারটি রিপিটেড হচ্ছে। সেই সময় আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন যে আপনার ওই পথটি ঠিক আছে এবং আপনি ঠিক কোনো না কোনোভাবে ঠিক আপনার লক্ষ্যে পৌঁছবেন। আর এই ক্ষেত্রে আপনি যদি এই সেভেন এইট ওয়ান নাম্বারটি দিন রাত যে কোনো সময়, যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে জপ করতে পারেন, গুনে গুনে করতে পারেন পঁয়তাল্লিশ বার করে, অথবা না গুনে যতবার খুশি, যতক্ষণ খুশি, যখনই মনে পড়বে জপ করবেন। আর ইন্টেনশনটা রাখবেন যে আপনি যা চাইছেন, আপনি যা হতে চাইছিলেন, আপনার যে ইচ্ছা, সেই ইচ্ছা, সেই লক্ষ্য, সেই উদ্দেশ্য পূরণ হবে, হবে, হবেই, ধরে নিন হয়ে গেছে। এতটাই শক্তিশালী এই angel number. এই angel number যদি আপনি আপনার শরীরে ব্লু কালি দিয়ে, যারা ডান হাতি তারা বাঁ দিকে যে কোনো জায়গায় লিখে নেন, যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় রোজ একবার করে লিখে নেন ব্লু কালি দিয়ে, দেখবেন আপনার ওই স্বপ্ন ঠিক সফল হবে একটা না একটা সময়, যেটা আপনি চাইছেন, যেটা হওয়া সম্ভব নয় বলে মনে করছেন। হয়তো আপনি বিদেশে যাত্রা করতে চাইছেন, হয়তো আপনি কোনো কাজের জন্য হতে পারে, কোনো পড়াশোনার জন্য হতে পারে, রিসার্চের জন্য হতে পারে, সেই ক্ষেত্রেও এই অ্যাঞ্জেল নাম্বারটা সেমভাবে আপনি ইউজ করতে পারেন। ভীষণ শক্তিশালী এই angel number seven eight one. এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স এবং ওয়েলথ দিতে সাহায্য করে, সম্পদ প্রাচুর্য দিতে সাহায্য করে। তাই এই অ্যাঞ্জেল নাম্বারটি যদি আপনি বারবার দেখেন কোথাও না কোথাও, তাহলে বুঝে নেবেন যে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে ইউজ করতেই হবে। কন্টিনিউ করুন। যারা এই অ্যাঞ্জেল নাম্বারটি রিপিটেড ভাবে দেখছেন না, তারাও এই অ্যাঞ্জেল নাম্বারটি একই কারণে ইউজ করতে পারেন, এনি টাইম, যে কোনো সময় থেকে শুরু করতে পারেন। যারা angel থেরাপি মানে বেসিক ডিগ্রি বা অ্যাডভান্স করছেন, তারা angel সম্পর্কে অনেক কিছু কোর্সের মধ্যে শেখেন, কি করে angel ব্লেসিংস পাওয়া যায়, কি করে angel প্রার্থনা করতে হয়, কি করে angel হিলিং করতে হয়, সেটা আপনারা শিখে থাকেন। এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। দারুণভাবে এটা কাজ করে, চমৎকারভাবে। এই অ্যাঞ্জেল নাম্বারটা যদি বারবার আপনার চোখে পড়ে, তাহলে বুঝবেন যে আপনি ঠিক পথেই এগোচ্ছেন, আপনার ডিসিশন একদম ঠিক আছে, আপনি সঠিক লক্ষ্যে যেভাবে এগিয়ে যাচ্ছেন, আরও নতুন উদ্যমে সঙ্গে সঙ্গে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করুন এবং যে কাজের জন্য আপনি চিন্তা ভাবনা করছেন যে ওই পথে আপনি সাকসেসফুল হবেন, নিশ্চিতভাবে সেই পথেই কাজ করুন, নিশ্চয়ই আপনি জয়লাভ করবেন। হয়তো আপনি কোনো ডিসিশন নিতে পারছিলেন না এতদিন ধরে, ভাবছিলেন একটা গাইডেন্স দরকার, সেই ক্ষেত্রেও আপনি এই সেভেন এইট ওয়ান নাম্বারটি জপ করতে করতে আপনি ইন্টেনশন পুট করুন, আপনি অ্যাঞ্জেলের কাছে প্রার্থনা করুন যে আপনার চলার পথে যে প্রশ্ন আছে সেই প্রশ্নে অথবা তার গাইডেন্স যেটা দরকার আছে সেই পথটা ঠিক আছে কিনা, সেই গাইডেন্স যাতে আপনি পান, যাতে আপনার কাছে সেই অ্যাঞ্জেলগণ আপনাকে সঠিক বার্তা প্রদান করেন, আপনাকে ঠিকভাবে উত্তর দিয়ে দেন কোনো না কোনোভাবে, কোনো প্রতীক বা সিম্বলিকভাবে, কোনো মেসেজ বা কোনো বন্ধুর মাধ্যমে বা যে কোনোভাবে আপনার কাছে একটা সদর্থক উত্তর আপনি আশা করছেন সেটা প্রার্থনা করুন, ইউনিভার্সের কাছেও চাইতে পারেন। আপনার যে কোনো wish fulfilment করতে চাইছেন সেই ক্ষেত্রে সেভেন এইট ওয়ান এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করে দেখুন, কন্টিনিউ করুন যতক্ষণ না আপনার wish fulfilment হচ্ছে, এবং খুব দ্রুতই কিন্তু আপনার wish fulfilment হবে। এই বিশ্বাস রেখে, এই আস্থা রেখে এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে পারেন যেভাবে আমি পূর্বেই বলেছি। সেভেন এইট ওয়ান এই অ্যাঞ্জেল নাম্বারটি আর্চ অ্যাঞ্জেল ক্যাজিয়েলের নাম্বার। শুধুমাত্র যদি এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি নিজের জীবনে অ্যাপ্লাই করেন, নানা রকমভাবে এর দ্বারা বেনিফিট পেতে পারেন। যেটা বলিনি, এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি খুব কম সময়ের মধ্যে কিন্তু ইউজ করলে দেখবেন তাতেই আপনি রেজাল্ট খুব দ্রুত পাচ্ছেন। হয়তো আপনার হাতে কম সময় রয়েছে, সেই সময় আপনি অ্যাঞ্জেল নাম্বারটা যত বেশি পারেন ইউজ করুন, দেখবেন তাতে খুব দ্রুত আপনার কাজ সমাধান হয়ে যাচ্ছে। খুব দ্রুত আপনি আপনার প্রশ্নের উত্তর, আপনার গাইডলাইন পেয়ে যাচ্ছেন। যেটা কিছুতেই অ্যাচিভ করতে পারছিলেন না সেটা খুব দ্রুতই কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। এই অ্যাঞ্জেল নাম্বারের সঙ্গে অন্য কোনো উদ্দেশ্যে যে কোনো অ্যাঞ্জেল নাম্বার অ্যাপ্লাই করতে পারেন, সেই অ্যাঞ্জেল নাম্বারকে এই seven eight one angel number খুব দ্রুত সম্পন্ন করতে সাহায্য করে কাজটিকে।
কোনো ট্রাবল বা কোনো রকম ভাবে খুব কঠিন সমস্যার মধ্যে পড়ে গেছেন আপনি, কি করে উদ্ধার পাবেন, কি করে সমস্যার সমাধান হবে চিন্তা করছেন, এই সেভেন এইট ওয়ান নাম্বারটি ইউজ করুন, করেই দেখুন। কন্টিনিউ যত দ্রুত করবে, যত তাড়াতাড়ি করতে চাইছেন, তত বেশি সময় ধরে এটাকে ব্যবহার করতে শুরু করুন। ম্যাজিকের মতো চমৎকারভাবে সেভেন এইট ওয়ান অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে দেবদূতের মতো সাহায্য করবে। আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন অথবা কারোর কাছে আপনি টাকা পান, সেই টাকা দিচ্ছে না, অথবা আপনি ধার শোধ করতে পারছেন না, সেই ক্ষেত্রেও এই অ্যাঞ্জেল নাম্বারটি একই রকম ভাবে ইউজ করে দেখুন। নাম্বারটি আপনাকে ভীষণভাবে খুব দ্রুততার সঙ্গে সাহায্য করবে। জাস্ট করে দেখুন। অনেকেই কর্মে বিশ্বাস করেন, আবার কার্মিক দোষে বিশ্বাস করেন। কার্মিক দোষ কিরকম, যে আপনি পূর্বে সেটা ইহজন্মে হোক বা যদি বিশ্বাস থাকে আগের জন্মে, যে কারণেই হোক না কেন, যদি কারোর কাছে আপনার কোনো ঋণ থেকে যায় আপনার কোনো ভুল ভ্রান্তি অন্যায়ের জন্য, তো সেই ক্ষেত্রেও সেই দোষকে কাটানোর জন্য আপনি সেভেন এইট ওয়ান অ্যাঞ্জেল নাম্বারটি অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন অকারণ আপনার জীবনে বাধা, অকারণ আপনার জীবনের সমস্যা যেগুলো তৈরি হচ্ছে, অকারণে আপনাকে কেউ ঠকিয়ে যাচ্ছে, কষ্ট দিচ্ছে, এর সঙ্গে পূর্ববর্তী আপনার কোনো কৃতকর্ম নিশ্চয়ই জড়িত আছে, যেটাকে কার্মিক দোষ বলি আমরা, সেটাকেও খণ্ডন করার জন্য এই অ্যাঞ্জেল নাম্বারটি দারুণভাবে হেল্প করে। আপনি প্রোটেকশন চাইছেন, কোনো শত্রুর হাত থেকে রক্ষা পেতে চাইছেন, আপনার পরিবারের মধ্যে কেউ আপনাকে পছন্দ করে না, বন্ধু বান্ধবের মধ্যে অনেকে আছে আপনাকে অ্যাভয়েড করছে, কঠিন সিচুয়েশন আপনার সামনে ভালো মানুষই পিছনে বদমাইশি করছে, সেই ক্ষেত্রে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে দেখতে পারেন কি দারুণভাবে আপনাকে খুব কম সময়ের মধ্যে ওই প্রবলেমটাকেও সলভ করে দেবে। যদি কারোর সঙ্গে কোনো প্রতিযোগিতামূলক ব্যাপারে আপনি জড়িত থাকেন, সেই প্রতিযোগিতা বা কম্পিটিশনে গিয়েও আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটিকে অ্যাপ্লাই করতে পারেন। কোনো কর্মক্ষেত্রেও অনেক কম্পিটিশন হয়, বিশেষ করে মার্কেটিং ডিপার্টমেন্টগুলোতে ভীষণ কম্পিটিশন চলতে থাকে, সেই ক্ষেত্রেও আপনি অ্যাঞ্জেল নাম্বারটি একই রকমভাবে জাস্ট ইউজ করুন না কিছুদিন, দেখুন প্রবলেম কিভাবে সলভ হতে থাকে।
দুর্দান্তভাবে সলভ হতে থাকে। আমার এক স্টুডেন্ট কিছুদিন আগেই অফিস পলিটিক্সে পড়েছিল, যে খুব সমস্যায় পড়েছিল, তার চাকরিটাই প্রায় চলে যেতে পারতো তার এক কলিগের জন্য, যে পিছন থেকে তার ক্ষতি করছিল, সেটা সে বুঝতেও পারছিল। সে যখন এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে তখন সে আমাকে জানায় যে মাত্র এক সপ্তাহের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ ইউটার্ন হয়ে যায়, ঘুরে যায় ওই ব্যক্তির জন্য। তার ক্ষতি করতে গিয়ে তার নিজেরই ক্ষতি হয়ে যায়, তারই চাকরিটা চলে যাওয়ার অবস্থা সৃষ্টি হয়। সে এখন হাতে পায়ে ধরছে, আর এ আরো বিশ্বস্ত হয়েছে তার কাজের জন্য, শুধু কিছুদিন এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে। কারোর সঙ্গে মতবিরোধ, মনোমালিন্য বা ঝগড়া হলে তার সঙ্গে পুনরায় সম্পর্ক ভালো করতে চাইলে একইভাবে এই সেভেন এইট ওয়ান অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে দেখতে পারেন। নিশ্চয়ই আপনি বেনিফিট পাবেন, পাবেন, পাবেনই। যাদের কনফিডেন্স ভীষণভাবে কমে গেছে, ফোবিয়া রয়েছে, কোনো না কোনো ব্যাপারে আপনার ভয় রয়েছে, আপনি এগিয়ে যেতে পারছেন না জীবনে, কোনো না কোনোভাবে মনে হচ্ছে আপনি হয়তো পারবেন না, আপনি খুব টেনশনে থাকেন, আপনি অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে দেখুন, দু থেকে তিন সপ্তাহের মধ্যেই আপনি অনেক ভালো বেনিফিট পাবেন, মানসিক দিক থেকে অনেক স্ট্রং হয়ে উঠবেন, আপনার নতুন নতুন সুযোগ আসবে কাজের, জীবনে বাঁচার জন্য নতুন বন্ধু পাবেন, নতুন পরিবেশ পাবেন, নতুন পরিস্থিতি সৃষ্টি হবে, একটা ব্যালেন্স লাইফ পেতে শুরু করবেন। আর সম্পূর্ণ ব্যালেন্স লাইফ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমার কাছে উসুই বা ট্র্যাডিশনাল রেকি অথবা হোলি ফায়ার রেকি শিখতে আসতে হবে। অফলাইন কোর্স আমার বাড়িতে আমি নিজে করাই, আমার হোম চেম্বারে, অথবা অনলাইন ভিডিও কলিং ক্লাসে করতে পারেন আমার কাছে ক্লাস, আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। মাত্র দুদিনের ক্লাসে নিজের জীবনটাই কিন্তু বদলে যেতে পারে কয়েকটা দিনের মধ্যেই, শুধু প্র্যাকটিস, প্রচেষ্টা, বিশ্বাস, এটা নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে চ্যানেলকে আরো এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা যে কোনো লাইক কমেন্ট করবেন, বিশেষ করে আপনার যিনি ইষ্টদেবতা তাকে প্রণাম অথবা ধন্যবাদ জানাবেন। আমি আমার তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্পূর্ণভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, দারুণ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।